Nazmul Shanto versus Jaiswal, কাকে এগিয়ে রাখবেন?
হুম না না, এইটা আসলে আপনি ভুল এটা ধরছেন, এটা অনেক তফাৎ।
না না না, ভুল না, দেখি না কতটুকু আপনি যেতে পারেন। কেন
Jaiswal অনেক উঁচু মানের একজন ক্রিকেটার, ওর এভারেজ, ওর খেলা শুরু থেকে ওর ধারাবাহিকতা, ওর ব্যাটিং এর স্ট্র্যাটেজি, ওর স্টাইল, ওর এনার্জি, ও শত শত গুণ এগিয়ে আছে নাজমুল শান্তর থেকে।
হ্যাঁ। ভাই, নাজমুল শান্ত কিন্তু নাজমুল নাজমুল শান্ত কিন্তু বাংলাদেশ টিমের সাবেক ক্যাপ্টেন, এখন পর্যন্ত অনেকগুলো ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল শান্ত।
যদিও আমার বাংলাদেশ, কিন্তু এটা সত্যি কথা
আর Jaiswal তো ক্যাপ্টেন্সি তো দূরের কথা, ধারে কাছেও নেই।
অলরেডি। আর এই যে বলছেন না, এই নাজমুল শান্ত ইন্ডিয়ার হইলে ঘরোয়া লিগে চান্স পাইতে কষ্ট হইতো।
কি বলেন ভাই, নাজমুল শান্তর অনেক ফ্যান কিন্তু দেখবে ভিডিওটা ভাই।
হ্যাঁ, এইটাই বলতেছি। হ্যাঁ দেখুক, আমার গালি দোক, কিন্তু এটাই সত্য। নাজমুল শান্ত ইন্ডিয়ার যদি হইতো তাহলে ঘরোয়া টিমে, ওদের যে ঘরোয়া টিমগুলো আছে প্রিমিয়ার লিগে, এগুলাতে চান্স পাইতে ওর কষ্ট হইতো।
হ্যাঁ আচ্ছা, তো Jaiswal সাথে যাবে না Shanto?
না না, কোনো কোনোভাবেই যায় না।
Allrounder, best allrounder Shakib Al Hasan, Hardik Pandya, Glenn Maxwell, এখান থেকে বেস্ট অলরাউন্ডার কে?
সাকিব আল হাসান দেখেন দীর্ঘদিন ধরে বাংলাদেশের সার্ভিস দিছে, আমাদের প্রিয় একজন খেলোয়াড়। সারা বিশ্বের মধ্যে কিন্তু র্যাঙ্কিং এক নম্বরে ছিল, শুধু ওয়ান ডে না, টেস্ট না, টি টোয়েন্টি না, তিন ফরম্যাটেই দীর্ঘদিন ধরে।
তিন ফরম্যাটে ছিল দীর্ঘদিন।
কিন্তু এরপরেও সাকিব আল হাসানকে যদি আমি ম্যাক্সওয়েলের সাথে তুলনা দিই, ব্যাটিংয়ে ম্যাক্সওয়েল আগায় আছে, কিন্তু বোলিংটা সাকিব আল হাসানের ভালো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি একটা ধরবেন একটা ছাড়বেন না। অলরাউন্ডার, টপ অলরাউন্ডার কে, তিনজন থেকে কে বেস্ট?
অলরাউন্ডার হিসেবে আসলে সাকিব আল হাসানই বেস্ট, আমার দেশীয় ক্রিকেটার।
সাকিব আল হাসান।
হ্যাঁ, সাকিব আল হাসান।
ভাই ইন্ডিয়ার কিন্তু প্রচুর মানুষ ভিডিও দেখে আমার, প্রচুর মানুষ কলকাতার।
হ্যাঁ
হার্দিক পান্ডিয়াকে কিন্তু ছেড়ে দিলে হবে না, একটু ভাবেন
না না, হার্দিক পান্ডিয়ার হচ্ছে কি, হার্দিক পান্ডিয়ার যেই খেলা আর সাকিব আল হাসানের খেলা, হার্দিক পান্ডিয়ারে আপনার ওরা ইউজ করে শেষের দিকে, কিন্তু সাকিব আল হাসানের যেই কেরিয়ার, বাংলাদেশ ক্রিকেটে যেই অবদান, অনেক ম্যাচ সাকিব আল হাসান শুধু ব্যাটিং করে জিতাইতে হয়েছে, অনেক ম্যাচ সাকিব আল হাসানের একা শুধু বোলিং করে জিতাইতে হয়েছে, কিন্তু হার্দিক পান্ডিয়ার কিন্তু একাই জিতাইতে হবে বোলিং করে ব্যাটিং করে, এইরকম কিন্তু খুব কম সময় হয়েছে, কিন্তু পারছে না।
শেষের দিকে। হুম, অ্যাভেলেবল আছে। হ্যাঁ,
কিন্তু সাকিব আল হাসানের আসলে ব্যাটিংটা অনেক সময় দেখা গেছে কি, প্রথম দুই ওভারে বাংলাদেশের চার উইকেট নাই, তো ওপেনিং মানে এক দুই ওভারের সময় পিছে নামতে হইতেছে, এই পর্যায়ে নেমে ব্যাটিং করে এত বছর কেরিয়ার ধারাবাহিকভাবে খেলে গেছে, তাইলে আমি আগায় রাখবো সাকিব আল হাসান রে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, বেস্ট অলরাউন্ডার হার্দিক, ম্যাক্সওয়েল, সাকিব আল হাসান থেকে সাকিবকে আপনি এগিয়ে রেখেছেন।
হ্যাঁ, অলরাউন্ডার সাকিব আল হাসান, কিন্তু ব্যাটিং যদি আলাদা আলাদাভাবে ধরেন আপনারা, ম্যাক্সওয়েল ব্যাটিং ভালো, হার্দিক পান্ডিয়ার ব্যাটিং ভালো, কিন্তু একদম অলরাউন্ডার হিসেব করলে সাকিব আল হাসান একদম পিওর জেনুইন অলরাউন্ডার।
সাকিব আল হাসান জেনুইন। আচ্ছা, তো এখানে তিনজন থেকে বেস্ট অলরাউন্ডার আজাদ ব্রোর কাছে সাকিব আল হাসান। প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে ছিল আজাদ ব্রো। ভাই, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া।